এর মধ্যে আমরা যারা শরীক শামিল হলাম, আমাদের সকলের শরীক শামিলকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক সফল মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ আল নোমানের ইসালে সওয়াবের উদ্দেশ্যে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্রনেতা সাইফুল ইসলাম সাইফের ব্যবস্থাপনায় বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম নগরের পলিটেকনিক এলাকায় আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পাঁচলাইশ থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহিদ। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি মুজিবুর রহমান মুজিব। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম সুমন। এছাড়া চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুব খালেদ, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সদস্য কামরুল ইসলাম আকাশ, চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের সদস্য সচিব ইমরান হোসেন রাব্বি, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসাধারণ সম্পাদক আব্দুল মান্নান, আমিন শিল্পাঞ্চল 43 নং সাংগঠনিক ওয়ার্ড যুব দলের সাবেক যুগ্ম সম্পাদক আকবর হোসেন, 42 নং ওয়ার্ড যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক হেলাল উদ্দিন, পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য শাহাদাত হোসেন, জাতীয়তাবাদী ওলামা দল চট্টগ্রাম মহানগরের সহসভাপতি আব্দুল করিম, পাঁচলাইশ থানা ছাত্রদলের সংগঠক ফাহিম চৌধুরী সহ বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
এবং মেধাবী ছাত্রদের সাহায্য সহযোগিতা করা, কলেজ উন্নয়নের বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে উনি আমাদেরকে কোনো দিন মন খারাপ করেন নাই, না বলে নাই।
এমন এক বটবৃক্ষ চট্টগ্রামের উন্নয়নের জন্য আব্দুল্লাহ আল নোমানের অবদান অনেক।
নোমান ভাইয়ের মতন এরকম একটা নেতা বা অভিভাবক সংগঠক, উনি একটা নিজের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান বাংলার জমিনে আর আসবে বলে আমার মনে হয় না। আমি ওনার রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ দরবারে ফরিয়াদ করি নোমান ভাইয়ের কবর বেহেশত, ওনাকে বেহেশত নসিব করুক এবং ওনার রেখে যাওয়া হাজার হাজার কর্মী বাহিনী যাতে ওনার ন্যায় নীতি আদর্শকে স্মরণ করে তাদের বাস্তব জীবনে সেই নীতি আদর্শকে বাস্তবায়ন করে ওনার সেই যে সুনাম ধরে রাখুক, এটাই আমার কামনা।
Enamul Haque Liton, Progoti24tv।